Welcome to S A cooking house. হ্যাঁ, আজকে এই রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে পোয়া মাছের আমি তরকারি রান্না করলাম একটা ভিন্ন রেসিপির মাধ্যমে, সেটাই আপনাদেরকে জানাবো। চারটা পোয়া মাছ নিলাম, মাঝখান দিয়ে কোনো টুকরা করে নিই, লম্বা সাইজের, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এরপর ছুরি দিয়ে এভাবে চিড়ে দিলাম যেন খুব ভালোভাবে মশলা মাছগুলির ভেতরে ঢুকে যেতে পারে। তো এই তো একটা একটা করে মাছ আমি এইভাবে কেটে নিচ্ছি এবং চেক করে নিচ্ছি ঠিক মতো হচ্ছে কিনা। তো আমার চারটা মাছ রেডি। এবার আমি এটাকে একটা একটা করে মশলা মাখাবো ম্যারিনেশনের জন্য। প্রথমে আদা এবং রসুনের পেস্ট নিলাম পরিমাণ মতো এবং মাছগুলি এপিঠ ওপিঠে হাত দিয়ে একদম ডলে ডলে মাছের মধ্যে ঢুকিয়ে দিলাম। এরপর একটি টুকরার লেবুর রস নিলাম, তাতে দিলাম মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরা ধনিয়ার গুঁড়ো। চামচ দিয়ে নাড়ার চেষ্টা করলাম, দেখলাম যে আসলে মিক্সড হচ্ছে না। এরপর অল্প অল্প করে পানি দিলাম আর মিক্সড করার চেষ্টা করলাম। এই মিশ্রণটা যেন একেবারে লিকুইড হয়ে না যায়, আবার এরকম যেন শক্ত না থাকে। তো এর মধ্যে সামান্য লেবুর আবারও পানি দিলাম এবং লবণ তো অবশ্যই দিয়েছি। এবং এই মিশ্রণটা দিয়ে মাছটাকে আমি মাখাবো সুন্দর করে। তো মাখানোর আগে এই মিশ্রণটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে, এজন্য আস্তে আস্তে মাখিয়ে নিচ্ছি আমার এই মিশ্রণটা। মিশ্রণ মাখানো শেষ। এবার মাছের মধ্যে একইভাবে আদা রসুনের পেস্ট যেভাবে দিয়েছিলাম সেভাবেই হলুদ মরিচ এবং লেবুর রস লবণের মিশ্রণটা দিয়ে দিলাম। এবার আরেকটা মশলার মিশ্রণ মাখা বানাবো, যাতে মাছগুলিকে কোট করব এবং ভাজবো। প্রথমে নিলাম ময়দা, চারটা মাছে যতটুকু লাগবে ততটুকু। তারপরে দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া জিরার গুঁড়ো। এরপর ভালো করে মিশ্রণটা তৈরি করে মাছগুলি দিয়ে দিচ্ছি। অনেক কিছু রান্নার সময়, যেমন মুরগির মাংস যদি আমরা ভাজি, এরকম কোট করার আগে আমরা কিন্তু ডিমে চুবিয়ে নিই, কিন্তু এই মাছটা কিন্তু কোনো ডিম বা অন্য কিছুতেই করিনি, সরাসরি আমি ময়দাতে মাখিয়ে নিচ্ছি। এই ময়দাতে কোট করার কারণে মাছটা আমার ভেঙে যাবে না এবং মাছটা একদম পাতে তোলা পর্যন্ত এরকমই থাকবে। এছাড়া এই কোট আপনার মাছের সাথে লেগেই যাবে, যেহেতু মাছটা একটু মশলা দিয়ে ভেজে ভেজা ছিল। একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম চুলায়, তেল দিয়ে দিলাম সয়াবিন তেল, মাছগুলিকে ভেজে নেব। যেহেতু ময়দা দিয়ে কোট করেছিলাম, খুব দ্রুতই একটু ফ্লেম বেশি থাকার কারণে মাছগুলি একটু পোড়া পোড়া দেখা যাচ্ছে, কিন্তু এটা কিন্তু আসলে খারাপ লাগবে না। তো আমি চেয়েছিলাম আর একটু কম হোক, কিন্তু তারপরও মাছটা একটু পুড়ে পুড়ে যাচ্ছিল। তো যাই হোক, কোনো সমস্যা নেই, মাছ চারটা আমার ভাজা হয়ে গেল। এবার একই তেলে আমি পরবর্তী রান্নার কাজ শুরু করব।
এই মাছ দুটো যেহেতু পরে দিয়েছিলাম তাই ভাজতে একটু সময় লাগলো। তো আমি উঠিয়ে ফেললাম। এতে দিয়ে দিলাম আস্ত জিরা এবং দুটো তেজপাতার টুকরা। এটা এবার একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাও একটু ভেজে নিব। এটা লাল লাল করে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট আপনার পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিলেই যথেষ্ট। তো আমি ওই পরিমাণ একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিলাম। এবার এতে আমি দিয়ে দিলাম প্রায় একটি আস্ত বড় টমেটো টুকরো করে রেখেছিলাম সেটা এবং কিছু কাঁচামরিচ। এই মশলাটা আমি আবারও তিন থেকে চার মিনিট ভেজে নেব যাতে একটু নরম হয়ে যায় টমেটোটা। এরপরও পুরো মশলাটা আমি ব্লেন্ড করে নিব। দেখতে পাচ্ছেন আমি একটি গ্রাইন্ডারের জারে ঢেলে নিচ্ছি। এবার এটাকে গ্রাইন্ড করার আগে একটু পানি দিব। এখান থেকে আমি দুটো তেজপাতা দিয়েছিলাম, একটি তেজপাতা ফেলে দিয়েছি, আরেকটিও ফেলে দিতাম কিন্তু ভাবলাম যে থাক রাখি, তো রেখে দিলাম, সমস্যা নেই। চাইলে দুটোই ফেলে দেওয়া যায়, চাইলে দুটোই আবার এরকম করে মশলার সাথে মিক্স করে নেওয়া যায়। তো আমার হয়ে গেল গ্রাইন্ডারে গ্রাইন্ড করা। এরপর আমি একই ফ্রাইং প্যানে দিয়ে দিলাম এবার সরিষার তেল। সরিষার তেলটা গরম হওয়ার পরে গ্রাইন্ড করা মশলার পেস্ট পুরোটাই দিয়ে দিলাম। আজ তো পেঁয়াজ কুচি দিলে যেমন একটু লাল লাল করে ভেজে নেওয়ার প্রয়োজন ছিল, এই মশলাটা গ্রাইন্ড করে নেওয়ার কারণে আর আপনার লাল লাল করে ভেজা ভাজাও তে অনেক সময় লাগবে বা না করলেও সমস্যা নেই। এতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ আবারও আপনার আদা এবং রসুনের পেস্ট, সেই সাথে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, ধনিয়া জিরার গুঁড়ো। এখন যা মশলা দিব তা খুবই কম পরিমাণে দিব, কারণ মাছ কিন্তু ম্যারিনেশনের সময় বেশ ভালো মশলা দিয়েছিলাম। তো এটা যখন একটু লাল হয়ে গেল, অর্থাৎ তেল উঠে আসছিল, সেপারেট হচ্ছিল, তখন এতে আমি দিয়ে দিলাম আবারও সামান্য পানি এবং মশলাটা আবারও মিডিয়াম লো ফ্লেমে ভালো করে কষিয়ে নিলাম। যখন পানি সব শুকিয়ে গেল, এবার পরিপূর্ণভাবে ঝোল দিয়ে দিলাম। মাছ কিন্তু আগে দিয়ে কষিয়ে নেব না, তাতে মাছ আর যেভাবে সুন্দর আস্ত রাখতে চাচ্ছি সেভাবে নাও থাকতে পারে, কোনো রিস্ক নেইনি। এই জন্য মশলা কষিয়ে আগে ঝোল দিলাম, সেই ঝোলটা বলক হয়ে গেল। এরপর এখানে চারটি মাছ আমি বিছিয়ে দিলাম এবং একটি কাঁটা চামচের মাধ্যমে মাছগুলি যেন পুরোটা ঝোলের মধ্যে ডুবে যায় সেইভাবে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার এটা রান্না করব আরও প্রায় দশ থেকে পনেরো মিনিট। এটা গরম ভাত বা যে কোনো ভাতের সাথে খেতে দারুণ মজার একটি খাবার। তো এই তো ফাইনাল রান্না শেষ।